আজ ছিল মা বাবার অ্যানিভার্সারির ডেটটা আজকে ছিল না, সেলিব্রেশনটা আজকে।
Anniversary কে ছিল
সবাই মিলে প্রচন্ড মজা করে আজকের এই দিনটা আমরা পালন করি। এবার কি কি হয়েছে, কি কি গিফট, কি কি খাওয়া দাওয়া সবকিছু দেখতে গেলে তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে।
করেছি,
কিন্তু মা বাবা যে এতটা খুশি হয়ে যাবে একটা সারপ্রাইজ গিফট পেয়ে, এটা আমরা যাই হোক বেশি কিছু বলে দেবো না, যেটা দেখতে পাবে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
করতে হবে, ভাবতে পারিনি।
তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ কর। আর মনোরমা যেখানে থাকবে সেখানে তো বাবাল নাচ থাকবে।
করা যাক।
তো চলো এবার যাওয়া যাক ভিডিওর ভিতরে। Hello guys, welcome back to our channel. আর আমি সুপ্রিত। আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি রুম ডেকোরেশন, তোমরা অনেকেই বলেছো ভালো হয়েছে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে বাবা মায়ের অ্যানিভার্সারি।
তো
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা বাবা মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেট করব সবাই মিলে।
মিলে
অ্যানিভার্সারি শুরু করার আগে তো চলো দেখে নেওয়া যাক গিফট কি কি আছে।
সমস্ত গিফট রেডি হয়ে গেছে। এটাও গিফট, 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 সবই গিফট। মানে সমস্ত কিছু সেজে গেছে। এবার পাত্র আর পাত্রী আসার অপেক্ষা করছি, কিন্তু এখন অবধি পাত্র পাত্রী এসে অপেক্ষা মানে আসে।
পাত্রী রেডি, পাত্র রেডি।
পাত্রী রেডি, আমাদের পাত্রী রেডি, পাত্র এখনো আড্ডা দিচ্ছে, আসছে, আসুক। আর আমরা এখানে সবাই অপেক্ষা করছি। না না, এটা তুমি ভিখারি গিয়ে জামাটা পরো গিয়ে তাড়াতাড়ি।
গাড়ি
এখনো পাত্রী রেডি হয়ে গেছে, পাত্রই এখনো রেডি হতে পারেনি। এগারোটা বাজে, বারোটার পরে জন্মদিন, অ্যানিভার্সারি সেলিব্রেট করবে, তাড়াতাড়ি রেডি হও।
তো যাই হোক, এখন সেই সময়টা আমাদের পাত্র পাত্রী দুজন নেই রেডি।
আর
এটা হচ্ছে আমার বাবা মায়ের টোয়েন্টি নাইন্থ অ্যানিভার্সারি সেলিব্রেট চলছে। আর ভগবানের কাছে আমার একটাই চাওয়া, এইভাবেই যেন আমি পঞ্চাশ কেন ষাট সত্তর বছর অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারি।
আর
এই দুটো মানুষের হাসি আর এই দুটো মানুষ আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট সেটা শুধু আমরাই, কারণ এই দুটো মানুষই শিখিয়েছে আমাদের কি করে সবাইকে নিয়ে একসাথে হাসি খুশিভাবে থাকতে হয়।
এই জানি খুশি হয়
যাই হোক, বাবা মাকে নিয়ে বলা শুরু করলে এ জন্মে আর শেষ হবে না। এবার চলে যাই সোজা গিফটের।
দিয়ে
অলরেডি তোমরা রিলসে দেখে নিয়েছো কেক কাটিং, তাই এখানে আমি পুরো ভিডিওটা দিই।
ভাই গিফট
গিফটে কখনো মা বাবাকে গিফট দিচ্ছে তো কখনো বাবা মাকে গিফট দিচ্ছে। যাই হোক, এই ভালোবাসাটা যেন সব সময় ওদের মধ্যে থেকে যায়। আর গিফট কেমন লেগেছে বলতে ভুলে যেও না কিন্তু।
এসে পৌঁছায়নি, যেটা আমাদের, এটা আমাদের তরফ থেকেই এই একটা গিফট, আর একটা গিফট মায়েরটা আসেনি, বাবা এবার গিফট করলো।
এর আগের কথাটা আমি এটাই বললাম যে মায়ের জন্য একটা গিফট আমরা অর্ডার করেছিলাম, কিন্তু মায়ের গিফটটা আসে। আগের দিন যে আমি একটা শ্রীলেদার্সে যাওয়ার ভিডিও দিয়েছিলাম, ওখান থেকেই এই ওয়ালেটটা নিয়ে আসা হয়েছে।
আসেনি।
আর মায়ের অনেক দিন থেকে ইচ্ছে ছিল হচ্ছে এটা কেনার, বাবা সেই ইচ্ছেটাও মায়ের পূরণ করে দিয়েছে। তারপরেই এখানে কিছুক্ষণ ধরে ফটো সেশন, তারপরেই ভাই এরা ফটো তুলতে ব্যস্ত আর আমার মন ওদিকে বিরিয়ানি বিরিয়ানি করছে ভাই। যাই হোক, মনোরমার এই হাসিটা সব জায়গাতে থাকবেই। সবার সবকিছু কমপ্লিট, গিফট কমপ্লিট। আর এই গিফটটা দিয়েছে হচ্ছে জেঠি বাড়ি থেকে। আর এবার শুরু হবে সিধা নাচ ভাই নাচ।
জোরে দে, বাজে লাগবে না।
তো এখানে নাচানাচি চলুক, আর আমি সোজা চলে যাই বাইরে। বাইরে সবাই অলরেডি খেতে বসে গেছে, আর বাইরে বেরিয়েই দেখি এখানে ইভান ভাত, ডিম আর মাংস খাচ্ছে, কারণ ও বিরিয়ানি খাবে না, ওকে রাতে খাওয়ানো হচ্ছে না।
আর
আজকের মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, ডিম, বিরিয়ানির ডিম, তারপরে আলু স্যালাড, আর এদিকে মা সবাইকে থামস আপ বাটছে।
আছে
আত্মীয় স্বজনকে খাওয়ানোর পর এবার হচ্ছে আমার খাওয়ার পালা। ভাই আমি আর পাচ্ছি না, সেই সন্ধ্যাকে পাত্তা না দিয়ে আমি আমার বিরিয়ানির দিকে ফোকাস করে একটু ডিম, একটু চিকেন, একটুখানি আলু দিয়ে পক করে মুখে গিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।
ঢুকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।